হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আবার বাটিক কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, আবার নতুন করে নিয়ে আসছে আপনাদের রিকোয়েস্টের কারণে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, একটা খুলে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে বড় কত। এগুলো বড় কিন্তু চাপারও আড়াই হাত বড়।
এই যে বাটিকের মধ্যে অনেক কালার চলে আসছে কিন্তু, যেহেতু প্রচুর গরম।
জি জি, অনেক কালার চলে আসছে, আবার নিত্য নতুন ভাবে কালার নিয়ে আসছে।
আর কাপড় দেখেন খুবই সফট হবে, আরামদায়ক হবে, আপনারা অর্ডার করতে পারেন।
আপনারা
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করুন, কারণ কালেকশন কিন্তু থাকবে না, আবারও বারবার বলে দিচ্ছি।
এই যে দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
দ্রুত অর্ডার করুন, মানে আমাদের কালেকশন খুব সীমিত।
দেখেন একদমই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। অনেক কালার, অনেক প্রিন্ট আছে, তাই না? এগুলো কত করে গজ থাকবে?
এগুলো থাকছে আজকে অফারে, আর একশো বিশ না, এগুলো মাত্র একশো টাকা গজে দিয়ে দিলাম।
যেটাই নিবে একশো টাকা গজ অনলি।
জি, পার গজ থাকবে মাত্র একশো।
আজকে একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন একদম গর্জিয়াস বাটিক কালেকশন। দেখেন যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। আজকে বাটিকের গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো।
এই যে সি গ্রিন কালারটা ভাইরাল কালেকশন, এটা খুলে দেখাবো। এই যে এটা মাত্র হাতের নাগালে কিছু কাপড় আছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন জামাতে তো আড়াই গজ লাগবে,
জি, জামা পায়জামা নিলে সাড়ে চার গজ হলে আপনাদের হয়ে যাবে।
হয়ে যাবে। খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি, পার গজ একশো, পার গজ একশো অফার, আবারও অফার দিয়ে দিলাম। আর একশো বিশ নয়, পার গজ থাকছে একশো।
অনেক সুন্দর, দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। কত সুন্দর সুন্দর কালার, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দেখেন কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তবে কাপড় যাতে রিটার্ন না হয়, যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
এই যে সি গ্রিনের আরেকটা কালার আছে, ঠিক আছে? লাইট ডিপ দুইটাই আছে আমাদের কাছে। এটা লাস্ট কালার,
খুবই সুন্দর। এটা হচ্ছে আজকের last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।